করুণাময়ী থেকে যাদবপুর যাচ্ছেন, বাসে উঠেই হঠাৎ শুনতে পেলেন কন্ডাক্টর বিস্তারে বলে চলেছে কোন জায়গার উপর দিয়ে বাস যাচ্ছে, এরপর কি স্টপেজ আসছে। আবার কোনো কোনো সময় বাচ্চাদের থেকে ভাড়া নিতেই ভুলে যাচ্ছেন ইচ্ছে করে। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের পরিচয় করিয়ে দিই bus conductor তন্ময় মাহাতোর সঙ্গে। কলকাতার বাসে চড়ার অভিজ্ঞতা কম বেশি সবারই আছে। বেশিরভাগ মানুষই নানান তিক্ত অভিজ্ঞতা নিয়েই বাসে চাপেন। কখনো কন্ডাক্টরের সঙ্গে খুচরো নিয়ে ঝামেলা, তো কখনো যাত্রীকে সঠিক স্থানে না নামিয়ে অন্য জায়গায় নামানো নিয়ে ঝামেলা। যাত্রী এবং কন্ডাক্টর অম্লতিক্ত সম্পর্ক প্রায়ই চোখে পড়ে। আর কিছু বাস কন্ডাক্টরদের মুখের ভাষা শুনলে তো কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যাওয়ার উপক্রম। যদিও এই নোংরা ভাষা ব্যবহারে যাত্রীরাও কিছু কম যান না, তা যাকগে। এই সমস্ত দৃশ্যের ঠিক উল্টোটাই নজরে আসবে একবার যদি করুণাময়ী থেকে যাদবপুর যাওয়ার জন্য এসি নাইন বাসটিতে ওঠেন। করুণাময়ী হল সল্টলেক তথা কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ বাস টার্মিনাস। ধর্মতলার মতো এখান থেকেও বিভিন্ন জেলায় যাওয়ার বাস তো পাওয়া যায়, এমনকি কলকাতা থেকে ঢাকা যাওয়ার বাসও ছাড়ে এই করুণাময়ী বাস টার্মিনাস থেকে। এই করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে এসি নাইন নামের একটি বাসও ছাড়ে, যা যাদবপুর এইট বি অবধি যায়। এই এসি বাসের কোনো একটিতেই কন্ডাক্টারি করেন তন্ময় মাহাতো। তন্ময়ের ছোট থেকে ইচ্ছে ছিল লেখাপড়া শেখার, কিন্তু অর্থের অভাবে বেশি দূর পড়াশুনো করতে পারেননি। কোনো ক্রমে বাস কন্ডাক্টরের চাকরিটা পেয়ে গেছিলেন তিনি। ব্যাস, তারপর থেকেই তার যাত্রা শুরু। বাসে প্যাসেঞ্জার ওঠানো থেকে তাকে সঠিক জায়গায় নামানো অবধি সমস্তটা দক্ষতার সঙ্গে করেন তন্ময়। এর সাথেই ছুটতে থাকে প্রফেশনাল গাইডদের মতো মুখের বুলি, কোন বাস স্ট্যান্ডের পর কোন বাস স্ট্যান্ড আসবে সব বিস্তারে বলতে থাকেন। আর তার ব্যবহার দেখে মাঝে মাঝে বহু প্যাসেঞ্জাররাও লজ্জায় পড়ে যান। এইভাবে বাস ছুটতে থাকে ইএম বাইপাস ধরে যাদবপুরের দিকে। ওদিকে স্কুল ছুটির পর বেশ কিছু বাচ্চা বাস ধরার জন্য দাঁড়িয়ে রয়েছে। তন্ময় মাহাতোর বাস সঠিক স্থানে থামলো এবং এক এক করে উঠে এলো বাচ্চারা। বাচ্চারা নামার সময় ভাড়ার টাকাটা বাড়িয়ে দিল তন্ময় মাহাতোর দিকে। এখানেও তন্ময় মাহাতোর স্টাইলই আলাদা। ফিল্মে নায়কদের মতো শটান বলে দিলেন, আজ ভাড়া দিতে হবে না, কাল টিফিন খেয়ে নিস এই টাকা দিয়ে। আশেপাশের যাত্রীরা জিজ্ঞেস করেন তন্ময় মাহাতোকে যে ভাড়া নিলেন না কেন? তন্ময় মাহাতো বলেন, এদের অনেকেই গরিব বাড়ি থেকে আসে, কষ্ট করে লেখাপড়াটা চালাচ্ছে। আমার তো আর ওদের টাকা দিয়ে সাহায্য করার সামর্থ্য নেই, তাই ভাড়াটা নিই না। ওইটুকু টাকা দিয়ে পরের দিনের জন্য একটু ভালো টিফিন খেতে পারবে হয়তো ওরা। সমাজ হঠাৎ করে বদলায় না। তন্ময় মাহাতোর মতো কিছু মানুষ আসেন যারা ধীরে ধীরে একটা সুস্থ এবং স্বাভাবিক সমাজ গড়ে তোলার চেষ্টা করেন। সাধারণ মানুষের উচিত তন্ময় মাহাতোর মতো সমাজ গড়ার কাজে হাত লাগানো। হ্যাঁ, তন্ময় মাহাতো আসলে এমন সমাজ গড়ছেন যেখানে কন্ডাক্টর এবং প্যাসেঞ্জার একে অপরের সঙ্গে হেসে কথা বলেন, যেখানে নিজের সাধ্যমতো মানুষের পাশে দাঁড়ানোর গল্প থাকে। আর কথায় আছে, যে সমস্ত মানুষ যে কোনো খারাপ পরিস্থিতিকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে সেই তো নায়ক। তন্ময় মাহাতো তাই একজন নায়ক। বাস কন্ডাক্টরের বেশে যে মানুষটা সমাজ বদলে দেওয়ার ক্ষমতা রাখে, আলটিমেট মিডিয়া সেই তন্ময় মাহাতোকে কুর্নিশ জানায়। আপনি ভালো থাকুন তন্ময় বাবু, এবং এভাবেই সমাজের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে থাকুন। আর যাদের সঙ্গে করুণাময়ী থেকে যাদবপুর এইট বি যাওয়ার পথে এই মিতভাষী পরোপকারী তন্ময় মাহাতো দেখা হয়েছে, তারা নিজেদের অভিজ্ঞতার কথা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু।
Ultimad motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।